ভাঙ্গা গলায় কথাটা বলে উঠে দাঁড়াল কাব্য। এভাবে অল্পতে হার মানলে হবে না, ছবিকে যে খুঁজে পেতেই হবে। এই স্টপেজে না হোক অন্য স্টপেজে খুঁজবে। ঢাকার সমস্ত স্টপেজে খোঁজ লাগাবে সে। পকেট থেকে ফোন বাইর করে কারো একটা নাম্বারে ডায়াল করে কানে ঠেকালো কাব্য। ফোন কানে ধরে রাখা অবস্থাতে পিছু ফিরতেই হুট করে এক জায়গায় চোখ আটকে এলো তার। মাত্রই সিএনজি করে নেমেছে ছবি। এত স্পিডে ড্রাইভ করছে কাব্য যে ছবির আগেই পৌঁছে গিয়েছিল সে। কান থেকে ফোন নামিয়ে ফোঁস করে এক নিঃশ্বাস বেরিয়ে এলো কাব্যর ভেতর থেকে। এই নিঃশ্বাসে নিশ্চিন্ত হওয়ার ছাপ সুস্পষ্ট। ছবির অগোচরে আড়াল থেকে ওর ওপর দৃষ্টি রাখছে কাব্য। কাউন্টার থেকে টিকিট কেটে স্টপেজের বেঞ্চে বসে পড়ল ছবি। বাস ছাড়তে এখনও বেশ কিছুক্ষণের মতো সময় লাগবে। ছবির মলিন মুখ বলে দিচ্ছে ঢাকা ছাড়তে কতটা কষ্ট পুষতে হচ্ছে তার ভেতরে।
ভুল বুঝে আমার থেকে দূরে যেতে চাইছেন ছবি? সেটা তো হবে না।
বাস ছাড়ার সময় হয়ে আসতেই উঠে দাঁড়াল ছবি। এগিয়ে গিয়ে বাসে ওঠার জন্য পা বাড়াতে যেতেই আচমকা পেছন থেকে হাত টেনে ধরল কাব্য। চকিত হয়ে পেছনে ফিরে তাকাতেই সমপরিমাণে আরও একবার ঝটকা লাগলো কাব্যকে দেখে। ছবি হাঁ করে কিছু বলতে যাওয়ার আগে সবার সামনে ওকে পাজা কোলেই তুলে নিল কাব্য। বিস্ময়ে ছবির দু চোখ ভারী হয়ে এলো মুহূর্তেই। আশপাশের সমগ্র লোকেরা উদ্গ্রীব হয়ে তাকিয়ে আছে তাদের দুজনের দিকে। সেসবে তোয়াক্কা না করে ছবিকে কোলে নিয়ে গাড়িতে উঠে বসল কাব্য। এখনও নিজের সাথে ঘটতে থাকা ঘটনা স্নায়ুতন্ত্রে ক্রমশ বাড়ি খেয়ে বেড়াচ্ছে ছবির। বিস্ময় কাটাতেই মুহূর্তে চোখ মুখ শক্ত হয়ে এলো ছবির। হাত দিয়ে গাড়ি দরজা খুলতে উদ্যত হতে যাওয়া মাত্রই কাব্য তার এক হাত এর মধ্যে দুহাত আবদ্ধ করে নিল ছবির। হাত ছোটাছুটি করতে গিয়েও থেমে গেল ছবি। কাব্যর মতো বলিষ্ঠ পুরুষের সাথে শক্তিতে পারবে না সে তো অজানা কিছু নয়।
এসবের মানে কি মিস্টার রেয়ান?
তার আগে আপনি বলুন, আপনি কোথায় যাচ্ছিলেন ছবি?
সেসব আমি আপনাকে বলতে যাব কেন?
তাহলে কাকে বলবেন?
যাকে ইচ্ছা হবে তাকে বলবো। আমি আপনার বাড়িতে আর থাকবো না, ব্যাস।
আপনার বাবার কাছে চলে যাবেন বুঝি?
এখানে ওই লোকের কথা এলো কেন?
কি করব বলুন, আমি তো আর আপনার কেউ নই, তাই না হয় আমার কাছে থাকবেন না। তাও উনি আপনার নিজের লোক, সব জায়গায় ওনাকেই তো টানতে হবে, তাই না?
এই জন্যই আমি চলে যেতে চাই। আমি বুঝে গিয়েছি আপনার মনের ইচ্ছে কি। আপনি চান তো আমি চলে যাই। যাচ্ছিলামই তো, আটকালেন কেন? যেতে দিন, যেতে দিন আমাকে। ছাড়ুন, হাত ছাড়ুন।
ছবির কথা শেষ করার আগেই ঝুঁকে এসে অন্য হাত দিয়ে ওর মুখ চেপে ধরল কাব্য।
আমার মনের ইচ্ছে ঠিক কি সেটা বাড়িতে নিয়েই বুঝিয়ে দিচ্ছি।
রিয়ান ভিলার দোরগোড়ায় এসে গাড়ি ব্রেক কষল কাব্য। ফলে কিঞ্চিত সামনের দিকে ঝুঁকে পড়ল ছবি। গাড়িতে ওঠা থেকে নিজে না সিট বেল্ট বেঁধেছে কাব্য আর না বাঁধতে দিয়েছে তাকে। সেই থেকে একইভাবে ছবির এক হাত এখনও শক্তপোক্তভাবে ধরে রেখেছে কাব্য।
কেন, ছাড়লেই পালাবেন বুঝি? আমি যখন গাড়িতে আপনাকে ওঠাতে পেরেছি তখন নামাতেও পারবো। ইয়াক, প্রশ্নই ওঠে না। তো যা হবে দেখা যাবে। আপনার থেকে গুরুত্বপূর্ণ কিছু মনে হয়নি তখন।
মনে মনে।
জি না, সব রকম পরিস্থিতি সামলাতে পারি বলেই আজকের কাব্য রেয়ান আমি। ইন্ডাস্ট্রিতে আমার নামে কোনো বাজে বা ফেক নিউজ আজ অবধি তৈরি হয়নি বলেই আমি এতটা সম্মানিত, বুঝেছেন? যাই করুক, I don't care.
কাব্যর কথা শেষ হতে না হতেই বাড়ির ভেতর থেকে ছুটে এলো রাজীব। নিঃশব্দে নয়, বরং স্যার স্যার বলে চিৎকার করতে করতে আসছে সে। রাজীবের এহেন কাজে ভ্রুকুটি করে বিরক্তি নিয়ে গাড়ি থেকে নেমে পড়ল কাব্য। রাজীবের মাথার স্ক্রু একটু নয়, বেশ অনেকটাই ঢিলে, সেটা জানা আছে কাব্যর। কিন্তু আজকে তাকে এমন হন্তদন্ত হয়ে আসতে দেখে মনে হচ্ছে স্ক্রুটা নির্ঘাত কোথাও খুলে পড়ে গিয়েছে। কাব্যর ভাবনার ফাঁকেই অপর পাশ থেকে নেমে পড়ল ছবি। ততক্ষণে তাদের দুজনের সামনে ওপাশ থেকে দৌড়ে এসে দাঁড়ালো রাজীব। গাট্টাগোটা দেহে এতটা ছোটার ফলে বেশ বেগ পেতে হলো তাকে। ফলশ্রুতিতে দাঁড়ানো মাত্রই সামনের দিকে ঝুঁকে হাঁটুতে দু হাত রেখে হাঁপাতে শুরু করলো সে। কাব্য এখনও ভ্রুকুটি করে তাকিয়ে আছে রাজীবের দিকে। মাঝে মাঝে এর কি হয় কি জানে। বেশ কিছুক্ষণ হাঁপিয়ে নিয়ে অতঃপর সোজা হয়ে দাঁড়ালো রাজীব। তার চোখে মুখে উদ্বিগ্নতার ছাপ স্পষ্ট দেখতে পাচ্ছে কাব্য।
স্যার, আপনি কোথায় গিয়েছিলেন স্যার?
এত সময় পার করে এরকম একটা প্রশ্ন শুনে পূর্বের থেকেও বেশি পরিমাণে নাকমুখ কুঁচকে ফেল কাব্য। চেহারায় একই রকম বিরক্তি মেখে পাশ ফিরে একবার ছবির দিকে তাকালো সে। ছবিও তার মতো একইভাবে জিজ্ঞাসাসূচক চাহনিতে রাজীবকে দেখে যাচ্ছে। সেদিক থেকে চোখ সরিয়ে আবারও রাজীবের দিকে তাকালো ছবি।
কি হয়েছে তোমার? দেখে তো মনে হচ্ছে বিশ্বযুদ্ধ লেগে গিয়েছে।
বিশ্বযুদ্ধের মতো ভয়ানক কাণ্ড ঘটে গিয়েছে স্যার।
হয়েছেটা কি?
ভেতরে চলুন, সব বুঝতে পারবেন স্যার।
রাজীবের চোখ মুখ ভালো করে খেয়াল করতেই কাব্য বুঝতে পারল সিরিয়াস কিছু একটা ঘটেছে হয়তো, না হলে রাজীব এতটা ঘাবড়ে আছে কেন?
কি হলো স্যার, চলুন।
রাজীবের কথার পিঠে চুপ থেকে সামনে হাঁটা ধরল কাব্য। কাব্যর পিছু নিতে গিয়েও থেমে গেল রাজীব। পেছন ফিরে ছবির দিকে তাকিয়ে বলে উঠল,
ম্যাডাম, আপনি দাঁড়িয়ে আছেন কেন? তাড়াতাড়ি বসুন।
রাজীবের কথাই মাথা দুলিয়ে ওদের সাথে পা মিলিয়ে বাড়ির ভেতরের দিকে এগোতে শুরু করলো ছবি। ভেতরে কি লঙ্কা কাণ্ড বাঁধিয়েছে রাজীব কে জানে। ড্রয়িং রুমের কাছে আসা মাত্রই সামান্যতম অবাক হলো ছবি। কাব্য দাঁড়িয়ে দাঁড়িয়ে টেলিভিশন দেখছে, পুরো মনোযোগ দিয়ে দেখছে।
এমনভাবে তাকিয়ে আছে মনে হচ্ছে টেলিভিশনের ভেতর থেকে আগুনের গোলা ছুঁড়ে মারা হচ্ছে তাকে, আর সেই জন্য ঘাবড়ে একেবারে ঘেমে নিয়ে যাচ্ছে। এসির হিমশীতল বাতাসের মধ্যে কাব্যের এমন ঘাম ছুটতে দেখে ভুরুদ্বয় সংকুচিত করে কাব্যর পাশে গিয়ে দাঁড়ালো ছবি। কাব্যর চোখ অনুসরণ করে টেলিভিশনের দিকে চোখ বোলাতে সম্পূর্ণ শরীর নিস্তেজ হয়ে আসতে শুরু করল তার। টেলিভিশনের পর্দায় স্টপেজে কাব্যর তাকে কোলে তুলে নেওয়ার দৃশ্যটি বারবার দেখাচ্ছে, কখন আবার জুম করে দেখাচ্ছে। এর থেকেও বেশি পরিমাণে ধাক্কা অনুভূত হলো দৃশ্যের নিচের শিরোনামটি দেখে। সুপারস্টার কাব্য রেয়ানের সাথে অবৈধ মেলামেশায় ইন্ডাস্ট্রিতে নবাগত হিরোইন ছবি। হতবাক হয়ে টিভির পর্দার দিকে তাকিয়ে আছে ছবি, একেবারে নিষ্পলক সেই দৃষ্টি। এবার এই নিউজ পুরো দেশে ছড়িয়ে যাবে, হয়তো ইতিমধ্যেই গিয়েছে, অবশ্য বাকি থাকার কথা নয়। যেখানে টিভি চ্যানেলে প্রচারিত হচ্ছে সেখানে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছাবে, এটাই তো স্বাভাবিক। তাহলে এবার সমস্ত মানুষের কাছে তার চরিত্র নিয়ে প্রশ্ন উঠবে, এতটা লজ্জার সম্মুখীন হতে হবে তাকে শেষমেশ। ছবিকে নজর আসতে ধরফর করে টিভির রিমোট দিয়ে চ্যানেল পাল্টে দিল কাব্য। মিডিয়া জগতে তাদের জন্য এসব নিউজ অহরহ ঘটে থাকলেও ছবির জন্য এমন সংবাদ চূড়ান্ত ইফেক্টিভ। ছবি যে সম্পূর্ণ এর বাইরে। ততক্ষণে ছবি চোখের পাশে চকচক করে কিছু একটা জ্বলতে দেখে কাব্যর বুঝতে দেরি হলো না যে ছবি কাঁদছে। এগিয়ে এসে কিছু বলতে নেওয়ার আগেই হাত উঁচু করে থামিয়ে দিল ছবি।
ছবি, এইসব ফেক নিউজ অ্যাভেলেবেল ঘটে থাকে, এগুলো তেমন কিছু নয়। ছবি, আমি জানি, কিন্তু আপনি এত সিরিয়াস হবেন না এই নিয়ে।
কাব্যর কথার পিঠে ছবি কিছু বলতে যাওয়ার আগেই ওদের দুজনের কানে আরও একবার ভেসে এলো টেলিভিশন থেকে আগত কোনো পুরুষালী কণ্ঠের আওয়াজ।
আজকাল সিনেমার জগতে তারকাদের অশ্লীলতা বদ্ধ কামরাতে সীমাবদ্ধ নেই, বরং নেমে এসেছে রাস্তাতেও। এতদিন কাব্য রেহানকে সবাই সম্মানের সহিত অন্যরকম জানলেও আজ মুখোশ খুলে এসেছে তার। পাবলিক প্লেসে তার হাত ধরে আগত নতুন হিরোইন, যার কিনা এখনও অবধি সিনেমা রিলিজ হয়নি, তার সাথে এমন উন্মুক্ত মেলামেশায় হতাশ কাব্য রায়হানের ভক্তরা। প্রশ্ন শুধু তাকে নিয়ে নয়, প্রশ্ন নতুন পর্দাপীড়িত নায়িকা ছবিকে নিয়েও। তবে কি তিনি ক্যামেরার সামনে আসতে কাব্য রায়হানের কাছে নিজের সৌন্দর্য ব্যবহার করেছেন? গোপন সূত্রে জানা গিয়েছে, এই নবাগত নায়িকা ছবি দীর্ঘদিন সুপারস্টার কাব্য রেহানের সাথে একই বাড়িতে ছিলেন। তাহলে কি চোখের দেখা ছাড়াও আরও গভীর সম্পর্কে লিপ্ত তারা দুজন? নাকি বিদেশি কালচারকে অনুসরণ করে বাংলাদেশেও এখন চালু হতে যাচ্ছে লিভ টুগেদারের নামে অবৈধ সম্পর্কের সূচনা? এর উত্তর তো তারা দুজনেই দিতে পারবেন।
এমন লোমহর্ষক সংবাদে হাত পা জমে আসতে শুরু করলো ছবি। কয়েক ফোঁটা চোখের জল থেকে এবার সেগুলো ঝরঝর ধারায় বর্ষাতে শুরু করলো। ছবিকে সামলানোর জন্য কাব্য এগোতে ধরতেই একেবারে ক্ষিপ্ত হয়ে চেঁচিয়ে উঠল ছবি।
ছবি, আপনার শরীর খারাপ করবে, শান্ত হন। পাগলের মতো এসব কি বলছেন ছবি? এসব কিচ্ছু হবে না। ছবি, শান্ত হন। যা হয়েছে তাতে আপনার আর আমার কোনো হাত নেই, এটা কোইন্সিডেন্স। ছবি, আর যদি আমি কোনো সাধারণ মানুষ হতাম তবে এরা কেউ আমার দিকে ফিরেও তাকাতো না, কিন্তু আমি একজন হিরো বলেই তিলকে তাল বানিয়ে দিচ্ছে সবাই। এখানে আমার দোষটা কোথায়? পাশাপাশি দুটো ট্রেন সমান্তরাল আগের মতো লেনদেন, তবু একবার হাতটা বাড়াও দেখি, মাঝখানে ওরা দূরত্ব মানবে কি? দূরত্ব তো আমাদের মধ্যে শুরু থেকেই, এই নতুনত্ব দেওয়ার কি খুব দরকার? আকাশটা নীলচে, কিন্তু কখনো মনে হয় প্রেমময় রঙে সজ্জিত সে। মাঝখানে শুধু কিছু সারি সারি মেঘের ফলে রূপ বদলে যায় তার। এমন করে আমার মাঝেও কি মেঘ ঘনাতে শুরু করলো? অবশ্য শুধু আমার মাঝে নয়, আমাদের সম্পর্কের মাঝেও।
ছবি দূরত্ব বাড়ানোর কথাই বুকের মধ্যে তোলপাড় তুলতে খুব বেশি সময় নেয়নি কাব্যের। অনেকটা বাকহীন হয়ে ছবির দিকে মলিন চেহারায় তাকিয়ে আছে কাব্য। ছবির কান্না ভেজা শক্ত চোখ মুখের কাছে এই মলিনতা কি ফিকে হয়ে যাবে? ছবি কি তার চোখ দেখে বুঝে নেবে সে কি চাইছে? অপর পাশে ছবিও একইভাবে দাঁড়িয়ে আছে, দুজনেই শব্দহীন অনড় দৃষ্টিতে। পাশাপাশি মসৃণ গাল দুটি নোনা অশ্রুসিক্ত হয়ে ভিজে আছে ছবির। এমন গুরুগম্ভীর নীরবতার মাঝে শেষমেশ না কুলোতে পেরে এতক্ষণে মুখ খুলল রাজীব।
আমি আপনাকে একটা কথা বলতে চাই ম্যাডাম, যদি কিছু মনে না করেন।
রাজীবের কথাই গলা দিয়ে আওয়াজ বের হলো না ছবির। শুধুমাত্র নিশ্চুপভাবে সাইমূলক মাথা নাড়ল সে। অনুমতি পেয়ে দরজার দিক রেখে ওদের দিকে একটু এগিয়ে এলো রাজীব।
আপনি কি বাড়ি ছেড়ে চলে যেতে চাইছেন?
জবাবে আবারও একইভাবে হ্যাঁ বোধক মাথা নাড়ল ছবি। সাথে বাম চোখ থেকে টুপ করে এক ফোঁটা অশ্রু গড়িয়ে গলা অবধি বিস্তৃত হলো তার।
আপনি বাড়ি ছাড়লে কি সব সমস্যা শেষ হয়ে যাবে আপনার? যে আঙুল জনগণ তুলেছে আপনার ওপর তা দমে যাবে?
কি বলতে চাইছেন আপনি রাজীব ভাই?
আমি বলতে চাইছি যা হওয়ার হয়েছে। আপনি ইন্ডাস্ট্রিতে নতুন এসেছেন দেখে এরকম খবর আপনাকে অনেক বেশি এফেক্ট করেছে, সেটা আমার জানা। কিন্তু তাই বলে এই বাড়ি ছাড়া কোনো সমাধান নয় ছবি ম্যাডাম।
তাহলে কি করব আমি? কি করব? কেন আমার সাথে এমনটা হচ্ছে? কোন পাপের শাস্তি পাচ্ছি আমি?
কাঁদতে কাঁদতে অতঃপর মেঝেতে বসে পড়ল ছবি।
ছবিকে ভেঙে পড়তে দেখে এক শুকনো ঢোক গিলে এগিয়ে এসে ওর সম্মুখে হাঁটু মুড়ে বসল কাব্য।
আপনি যাই করবেন, এই বাড়ি ছাড়ার কথা আর একবারও ভাববেন না।
কাব্যর গম্ভীর আওয়াজে মুখ তুলে তাকালো ছবি। স্বরের মতো তার মুখমণ্ডলগুলোও গভীরতার ছাপ ছেয়ে আছে। বিকেলের কুসুম বনেও রোদের আলোতে ফর্সা মুখের গভীরতা বড্ড বেমানান লাগছিল তখন।
ভাবতে তো হবেই মিস্টার রেয়ান, এটা আপনারই ভালো।
কিসের ভালো?
এই যে আমাকে আর কজন চিনবে, কিন্তু মিডিয়াতে আপনার ক্যারিয়ার অনেক বছরের, সেসব আমার জন্য কেন নষ্ট হবে? আমি এরকম হতে দিতে পারি না।
এই ব্যাপার নিয়ে আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনি কোথাও যাচ্ছেন না, ব্যাস। আচ্ছা, প্রত্যেক কথার মাথায় আপনাকে কেন এই বাড়ি ছেড়ে যাওয়ার কথা বলতে হবে বলুন তো? আপনি কেন বুঝতে পারেন না ছবি? আপনি চাইলেও আমি আপনাকে দূরে যেতে দেব না, কখনো না।
কাব্যর কথাই বেশ কিছুটা অবাক লাগলো ছবি। ভেজা চোখগুলো সরু করে খানিকক্ষণ তাকিয়ে রইল সে কাব্যের দিকে। পরক্ষণে কিছু একটা ভাবতেই নিঃশব্দে স্ফীত হেসে উঠল।
আপনি তো এমনভাবে বলছেন মিস্টার রেয়ান, যেন এই বাড়ি আমার স্থায়িত্ব, কিংবা সারাটা জীবন আমি এখানেই থাকব।
হলেই বা ক্ষতি নেই।
পাগল হলেন? এখন যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে আপনার বাড়িতে প্রেস আসতে পারে। একবার যদি তারা আমাকে এখানে দেখে নেয়, তবে যে তারা তাদের কুচিন্তাগুলোকেই সত্যি ধরে নেবে।
আমি তো বললাম এ নিয়ে আপনার চিন্তার কোনো প্রয়োজন নেই।
বললেই তো হলো না মিস্টার রেয়ান। আমি জানি আপনি এরকমটা কেন বলছেন। আমার নিজের কেউ নেই বলেই আপনি আমাকে একা ছাড়তে চাইছেন না। কিন্তু এখন আপনি আমার প্রতি আপনার কর্তব্য নিয়ে নয়, আপনার ক্যারিয়ার নিয়ে ভাবুন।
ছবি, আমি আর যাই করি না কেন, এই বাড়ির চৌকাঠ পেরিয়ে বেরোতে আপনাকে দিচ্ছি না।
কেন অবুঝের মতো কথা বলছেন আপনি? এছাড়া আর কোনো কিছু করার নেই আমাদের। নিজেদের সম্মান বাঁচাতে হলে আমাদের আলাদা থাকা প্রয়োজন, আর এখান থেকে দূরে যাওয়া প্রয়োজন মিস্টার রেয়ান।
না, আলাদা থাকার কোনো প্রয়োজন নেই।
তাহলে কি করব এখন বলুন? কিভাবে ঘুচবে আমাদের নামে এই মিথ্যে অপবাদ? কি করব আমরা?
বিয়ে করব।
কাব্যর এমন কাঠখোট্টা তরঙ্গ মিশ্রিত আওয়াজ যেন পুরো বাড়ির চার কোনায় সহস্রবার প্রতিধ্বনিত হতে শুরু করলো মুহূর্তেই। বিস্ময়ে আকাশচুম্বী হয়ে এলো ছবির মুখশ্রী, সঙ্গে ছবির আঁখি জোড়া। অপরদিকে স্বস্তিতে নিঃশ্বাস হালকা হয়ে এলো রাজীবের। চকচক চোখ মুখে ফুটে উঠল আনন্দের প্রজ্বলিত হাসি। যাক, তার স্যার অন্তত সুযোগ বুঝে মনের কথা অবধি এনেছে।
আমি কাজে নিয়ে আসছি স্যার।
কাব্য বা ছবি দুজনের দিক থেকে কোনো উত্তরের অপেক্ষা না করেই খুশিতে আতখানা হয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ল রাজীব। অথচ তার এহেন বাক্যে আদৌ দুজনের কান অবধি পৌঁছেছে কিনা সে বিষয়ে খেয়াল বিন্দুমাত্র ছিল না তার। ছবি এখনও ভারী চোখের পাতা দিয়ে বিস্ময় নিয়ে তাকিয়ে আছে কাব্যের অভিব্যক্তিহীন মুখের দিকে। মাঝে মাঝে শুধু পিটপিট করে দু একটা পলক পড়ছে সেই পাতাগুলোই।
কাব্যর সাথে তার বিয়ে এও কি সম্ভব? মধ্যরাত গড়াতে আর কিছু সময়। প্রবল অস্বস্তি নিয়ে কাব্যর বিলাসবহুল কামরায় বিছানার উপর দুপা গুটিয়ে বসে আছে ছবি। দুহাত মুষ্টিবদ্ধ করে আঁকড়ে আছে নকশায় মোড়ানো চাদরখানা। খানিকক্ষণ আগেই কাব্যর সহিত বিয়ে পড়ানো হয়েছে তার। সাথে সাথে পাল্টে গিয়েছে তার এতদিনের পরিচিতি। এখন সে কাব্য রেয়ানের স্ত্রী। কিন্তু এই বিয়ের মধ্যে কি কাব্যর ভালোবাসা আছে? না, এক ফোঁটাও নেই। শুধুমাত্র অসম্মানের হাত থেকে উদ্ধার করতে কাব্যর এই পদক্ষেপ, যাকে এক ধরনের দয়া বললেও চলবে। ভাবতেই এক মলিন হাসি হেসে উঠল ছবির ঠোঁটদ্বয়। তৎক্ষণে অপর পাশ থেকে দরজা খুলে রুমের অভ্যন্তরে এসে দাঁড়ালো কাব্য। কাব্যর উপস্থিতি টের পেয়ে মাথা তুলে ওর দিকে তাকালো ছবি। এমন অবস্থায় কিছু সময় কেটে গেল। অতঃপর কাব্য পা বাড়িয়ে এগিয়ে এলো ছবির দিকে। ফলশ্রুতিতে ছবিও নেমে পড়ল বিছানা ছেড়ে। এতক্ষণে গা কাঁপাকাঁপির মতো অবস্থা এড়িয়ে নিচু হয়ে কাব্যর পা ছুঁয়ে সালাম করতে গেলে আটকে দিল কাব্য।
ছবি কি করছেন? এসবের দরকার নেই।
জানি,
জানেন মানে?
যেখানে আমাদের সম্পর্কেরই কোনো মানে নেই সেখানে এসব নিয়ম নিষ্ঠার কি দরকার, তাই তো?
আমাদের সম্পর্কের মানে নেই, ঠিক বুঝলাম না।
কাব্যর কথার পিঠে খানিকটা ঠোঁট বিস্তৃত করে স্ফীত হাসল ছবি। মুখ হাসল, এই হাসির অন্তরালে কষ্টটা যে চোখের পাতায় দাগ তুলে তাকিয়ে আছে।
কি হলো বলুন?
পুনরায় কাব্যের প্রশ্নে নির্জীব এক ফাঁকা ঢোক গিলল ছবি। খানিকটা দম নিয়ে বলতে শুরু করলো,
আমি জানি মিস্টার রেয়ান, এই বিয়ে সম্পূর্ণ পরিস্থিতি সামলানোর জন্য করেছেন আপনি, অন্য কোনো কারণ নেই এতে। আপনি চাননি একটা অসহায় মেয়ের সম্মান এভাবে নষ্ট হোক, আর তাই আপনার আর আমার দুজনের সম্মান বাঁচাতেই আমাদের এই বিয়ের সিদ্ধান্ত নেওয়া আপনার। পাশাপাশি আমি এটাও জানি যে আপনার সবটা জুড়ে শুধুমাত্র আপনার প্রথম স্ত্রীর রচনা রয়েছেন। আমি নামে মাত্র আপনার স্ত্রী হলেও ভালোবাসার স্ত্রী কখনোই হতে পারবো না, কারণ বিয়েটাতে যে ভালোবাসাই ছিল না। কিন্তু এসব নিয়ে আপনি ভাববেন না, আমি কখনোই স্ত্রীর অধিকার নিয়ে আপনার কাছে আসবো না। আমাদের সম্পর্ক আগে ঠিক যেরকমটা ছিল এখনও সেরকমটাই থাকবে।
কথাগুলো এক নাগাড়ে বলে নিয়ে থামল ছবি। মেঝের দিক থেকে চোখ উঠিয়ে কাব্যর উত্তরের আশার দিকে তাকালো অতঃপর। কাব্য চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে ছবির মুখের দিকে। ছবির কথাগুলো ঠিক কতটা ভরকে দেওয়াই উপযুক্ত সেটা হয়তো স্বয়ং সে নিজেও জানে না। কাব্যর এমন তীক্ষ্ণ দৃষ্টিতে একবার নিজের দৃষ্টি স্থাপন করে পরক্ষণে আবারও মেঝের দিকে চোখ নিবদ্ধ করল ছবি।
মিস্টার রেয়ান, রাত অনেক হয়েছে, আপনি বিছানায় শুয়ে পড়ুন, আমি সোফায় শুচ্ছি।
কথাটা বলে নিয়ে পিছু ফিরে পা বাড়াতে যেতেই ছবির এক হাত টেনে ধরল কাব্য।
গোল গোল দৃষ্টি নিয়ে সেদিকে ফিরতেই আচমকা এক হ্যাঁচকা টানে নিজের কাছে ছবিকে নিয়ে এলো কাব্য।
কি হলো মিস্টার রেহান?
অনেকক্ষণ ধরে আপনার অনেক কথা শুনলাম, এবার আমি একটু বলি।
হকচকানো চোখ মুখ নিয়ে উপর নিচ মৃদুমন্দ মাথা নাড়ল ছবি। সাইপে ভ্রুকুটি করে কাব্য বলে উঠল,
কি বলছিলেন এতক্ষণ? আমি এই বিয়ে আপনাকে সম্মানের হাত থেকে বাঁচাতে করেছি, ভালোবেসে নয়, মেনে নিলাম। কিন্তু আপনি এই বিয়ে কেন করলেন? আপনিও তো আমাকে ভালোবাসেন না, তাই না? তবে কি আপনিও উদ্ধার হতে বিয়েটা করেছেন? উত্তরটা না, তাই তো? আপনি এই বিয়ে করেছেন কারণ আপনি আমাকে ভালোবাসেন ছবি। আপনি মুখে না বললেও আমি আপনার চোখে আমার জন্য ভালোবাসা দেখেছি, অনুভব করেছি। আচ্ছা, ভালো না বাসলে একবার বললেই কেউ বিয়ে করে নেয়? নেয় না। দ্বিতীয় কথা হলো, আমি রচনাকে ভালোবাসি কি না? হ্যাঁ, আমি ওকে এখনো অসম্ভব ভালোবাসি, আর বাকিটা সারা জীবন বাসবো। কিন্তু তাই বলে আপনার আর আমার সম্পর্কের মাঝে কোনো দেয়াল বরদাস্ত করবো না আমি। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি আপনাকে ভালোবাসি কি? এর উত্তর আমি জানি না, তবে আমি আপনাকে চাই, খুব করে চাই। আমি বুঝে গিয়েছি আপনাকে ছাড়া এক মুহূর্তও চলবে না আমার। জানেন তো, আজ সকালে যখন কিছু সময়ের জন্য খুঁজে পাচ্ছিলাম না আপনাকে, আমার নিঃশ্বাসই বন্ধ হওয়ার উপক্রম হচ্ছিল। তাহলে বাকিটা জীবন আপনাকে ছাড়া কিভাবে চলবে বলুন? বিয়ে যখন করেছি আপনি আমার স্ত্রী আর আমি আপনার স্বামী। এত মিষ্টি সম্পর্কের মাঝে বেকার এই সোফা, বিছানা, সিনেমার কাহিনীর মতো আলাদা ঘুমানো, অধিকার আদায়, এসব টেনে কি লাভ বলুন? আপনাকে ছাড়া যায় আর এক মুহূর্তও কাটাবো না, এটা তো ঠিক করেই নিয়েছি আমি। যেই মুহূর্তে আপনি কবুল পড়েছেন সেই মুহূর্ত থেকে আমি আমার প্রত্যেকটা নিঃশ্বাসের সাথে মিশিয়ে নিয়েছি আপনাকে। এখন আপনি দূরে গেলে আমার দম আটকে আসবে না? আজ ভালোবাসি কিনা হয়তো সেই উত্তর আমি দিতে পারিনি, কিন্তু আমি আপনাকে ভালোবাসবো ছবি, অনেক বেশি ভালোবাসবো। পৃথিবীর সব ভালোবাসা আপনার দু হাতে তুলে দেব, রচনার মতো করে নয়, আমি আপনাকে আপনার মতো করে ভালোবাসবো। ভীষণ ভালোবাসতে চাই আপনাকে, ভীষণ। শুধুমাত্র সেই ভালোবাসা গ্রহণ করার জন্য তৈরি হয়ে যান আপনি। আজ আমার দ্বিতীয় বাসর হলেও আপনার জন্য প্রথমবার। কি বলুন তো, ধরিত্রীর বুকে এমন মধুর রাত আর দুটি নেই। তাই মিথ্যা যুক্তি সাজিয়ে এমন সুন্দর সময় নষ্ট করার কি মানে? পরিণয় যখন হয়েছে, রাতটাও তার পরিণতি পাক। আমার প্রণয়ের পরিণীতা বানাবো আপনাকে। হবেন না? দেবেন না আপনাকে ভালোবাসার সুযোগ? অবশ্য আপনি না বললেও আমি শুনছি না। বিয়ে যখন করেছি আপনার উপর আমার পুরো অধিকার আছে, তাই না? আপনাকে স্পর্শ আমি করতেই পারি। আপনি বউ সেজে না থাকলেও আমার বউয়ের পরিচয় কিন্তু বদলাবে না।
মুখ হাঁ করে কাব্যর মুখের দিকে আশ্চর্যজনিত হয়ে তাকিয়ে আছে ছবি। এখন কাব্য দাঁড়িয়ে আছে তার সম্মুখে। কাব্যের এহেন আচরণে এক নির্জীব ডালে সবুজ পাতা গজানোর মতো আনন্দ উপলব্ধি হচ্ছে তার। তবে কি সে নিজেই ভুল ছিল? কাব্যর মনের কোথাও না কোথাও সে আছে, সত্যি আছে। বিয়েটা তাহলে শুধুমাত্র দয়া, করুণা, পরিস্থিতি এসব থেকে নয়, অনুভূতি থেকে হয়েছে। হ্যাঁ, হবেই তো। এই যে কাব্যর চোখে মুখে ভালোবাসাময় দৃষ্টি বর্ষণ হচ্ছে, ভাবতেই খুশিতে চকচক করে প্রজ্বলিত হয়ে উঠল ছবির মুখমণ্ডল।
ততক্ষণে দুহাতের আঁচলে ছবির লজ্জায় লাল আভা ধারণকৃত মুখশ্রী তুলে নিল কাব্য। মৃদু শব্দের উৎপত্তি ঘটিয়ে দু চোখ বুজে এক গভীর চুম্বন বসিয়ে দিল ছবির কপালের মধ্য বরাবর। মুহূর্তেই প্রবলভাবে এক হিমবায়ু প্রবাহিত হয়ে গেল ছবির শরীরের সবটা ঘিরে। বাইরের জ্যোৎস্নার আলো হুড়মুড়িয়ে প্রবেশ করছে কক্ষের অভ্যন্তরে। বিছানার ওপর ঠিকরে পড়া এহেন আলোতে বিছিয়ে রাখা গোলাপের পাপড়িগুলো যেন অধিক সৌন্দর্যে অভিভূত। চূড়ান্ত অভিব্যক্তি ধারণকৃত ছবির মুখশ্রী থেকে হাত নামিয়ে সুইচ বোর্ডের কাছে গিয়ে কক্ষের আলো নিভিয়ে দিল কাব্য। এমন সুন্দর নিশীথে চাঁদের আলো যে আরও রোমাঞ্চকর, তাই তা উপভোগ করাই শ্রেয়। অতঃপর এগিয়ে এসে পাজকোলায় ছবিকে তুলে নিল কাব্য। ধীরে পায়ে এগোতে শুরু করলো তাদের ভালোবাসায় মোড়ানো সময়ের দিকে। ভোর হওয়ার আগে ঘুম ভাঙল ছবির। একেবারে কাব্যর বাহুডোরে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে সে। এহেন দৃশ্যে পুনরায় লজ্জায় হরেক রকম রঙিন প্রজাপতি উড়ে গেল ছবির অভ্যন্তরে। অতি সন্তর্পণে কাব্যের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বিছানা ছেড়ে নেমে পড়ল সে। প্রায় অনেক দিন পর বারান্দার গ্রিল ধরে দাঁড়ালো ছবি। আগে বিষণ্ণ মনের শূন্যতা দূর করতে আর আজ নিজের পূর্ণতার হিসেব কষতে। পার্থক্য শুধু এতটুকুই, প্রত্যেকটা রাতের পরেই তো সকাল হয়, কিন্তু আজকের সকাল বিশেষ। বিবাহিত জীবনের প্রথম ভালোবাসাময় সকাল এটা। মধ্যরাতে কয়েক দফা ভালোবাসাবাসির পর ঘুমন্ত চোখে জেগে ওঠার পর আগত সকাল অত্যন্ত মধুর। তার সহিত দূর থেকে ভেসে আসা পাখিদের মিষ্টি কলকাকলির শব্দে এ সকাল হয়ে উঠেছে আরও সুন্দর, আরও উচ্ছ্বাসিত। অবশেষে জীবন কোত্থেকে কোথায় নিয়ে এলো তাকে। একটা সময় যে জিনিসগুলো তার অপছন্দ ছিল তার মধ্যে সিনেমা জগৎ ছিল শীর্ষে, যদিও সেসব তার বাবার দৌলতে। কিন্তু আজ সেই সিনেমার এক হিরোই তার স্বামী। ব্যাপারটা বিস্ময়কর, অতিকাই বিস্ময়কর, আবার কিছুটা হাস্যরসাত্মকও বটে। বিয়েটা করতে একটা বারের জন্য ছবি না বলেনি, আর কেনই বা বলবে? কাব্যের প্রতি তার মনে অনেক অনেক কিছুই তো ছিল, যদিও সেসব লুকায়িত ছিল, তবুও ধরা তো পড়ে গিয়েছে কাব্যর হাতে। অজান্তে কখন অন্তরস্থল জুড়ে গিয়েছে কাব্য, সেসব তো টেরই পাওয়া হয়নি তার। কাব্য সামনে এলেই অভ্যন্তরীণ ঢিপ ঢিপ আওয়াজগুলো তার সাক্ষী ছিল। সাক্ষী ছিল আপনা আপনি ঠোঁট জুড়ে বিস্তৃতকারী মুচকি হাসিটাও।
আপনি আমাকে ভালোবাসতে চান, আর আপনার সেই ভালোবাসা গ্রহণ করার জন্যই আমি সর্বদা প্রস্তুত কাব্য, সর্বদা প্রস্তুত।
মৃদু আওয়াজে কথাটা বলে সামান্য হেসে উঠল ছবি। সে এক ভালো লাগাময় হাসি।
কিছু সময় পার হতেই আচমকা কারোর গরম নিঃশ্বাস কাঁধের উপর পড়াই শীতল হয়ে এলো ছবির হাত পা। পেছন ঘুরে দেখতে যাওয়ার আগেই লোকটি আটকে দিল তাকে। উল্টে কোমরে বাম হাত ঠেকিয়ে আর একটু নিজের দিকে টেনে নিয়ে এসে থুতনি চাপল ছবির কাঁধ বরাবর। লোকটা যে কাব্য ব্যতীত অন্য কেউ নয় এতক্ষণে বুঝে নিয়েছে ছবি। ফলশ্রুতিতে তাৎক্ষণিক রংধনু সাত রং খেলে গেল ছবির মুখ জুড়ে। ততক্ষণে ঘুম জড়ানো স্বরে কাব্য বলে উঠল,
শুভ সকাল নববধূ।
শুভ সকাল।
রাতে ঘুম হয়েছে?
কাব্যর কথাই তাৎক্ষণিক লজ্জায় মাথা নামিয়ে নিল ছবি। ব্যাপারটা বুঝতে পেরে দুষ্টুমিতে এক ঠোঁট চাপা হাসি হাসল কাব্য।
কি দেখছিলে এতক্ষণ? আবার কৃষ্ণচূড়া গাছগুলোকে?
আপনার কৃষ্ণচূড়া আপনার বুঝি খুব পছন্দ?
হ্যাঁ, বলতে পারো।
আমি তবে আপনার কৃষ্ণচূড়া হব,
ছবির কথার পিঠে ওকে নিজের দিকে ঘুরিয়ে নিল কাব্য। মধ্যবিন্দুতে ছবিকে রেখে নিজের দুহাত প্রশস্ত করে এলিয়ে দিল বারান্দার গ্রিলের দিকে।
তাই? তা কেন?
কারণ ও আপনার প্রিয়।
প্রিয় কেন জানো?
হুম।
কারণ ওর আর আমার জীবনের ভীষণ সাদৃশ্য ছিল এতদিন। বাইরে থেকে টকটকে রঙিন সুন্দর চাকচিক্যপূর্ণ, কিন্তু ভেতরটা গন্ধহীন নিরস নির্জীব। একটু ছুঁয়ে দিলেই যেন মুড়িয়ে যাবে। কিন্তু এখন আমার জীবনে রং এসেছে, কারণ তুমি এসেছো, আর এটাও পার্মানেন্টলি। আর তাই তুমি আমার কৃষ্ণচূড়া নও, তুমি হবে আমার শুভ্র সাদা রজনীগন্ধা, যার বাইরেরটা রঙহীন হলেও প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে সুবাস নিহিত থাকে।
ছবির কপালে আবারও এক ভালোবাসাময় চুমু এঁকে দিল কাব্য। আর নিজের হৃদয়ে সবটুকু গভীরতা দিয়ে সেই ভালোবাসা অনুভব করে নিল ছবি। অতঃপর কাব্য সেখানে নিজের কপাল ঠেকিয়ে মৃদু স্বর তুলে বলে উঠল,
রিসিপশনের জন্য তৈরি হয়ে যাও মিসেস কাব্য রেহান। আজ পুরো দুনিয়াকে জানাবো আমি আমাদের নতুন জীবনের কথা। ভালোবাসা দিয়েই সব সম্পর্ক গড়ে ওঠে এমন তো নয়, কিছু ক্ষেত্রে সম্পর্ক থেকেও প্রবল ভালোবাসা তৈরি হয়। ছবি আর কাব্যের গল্পটা না হয় এমনই থাকুক।